রাঙামাটি আর বান্দরবন ট্যুরে রাঙামাটি ঘুরতে ঘুরতেই দিনের অর্ধেক গেছি গিয়া সুবলং ঝর্ণার বৌদ্ধ মন্দির দেখিয়া। তো অবশেষে মোগো খিদা লাগিয়ে গেছে ফেটে। তো ফেট শান্তি তো জীবন শান্তি, খাওয়ান তো আগে কইতেই হইব। তো এর মধ্যে মোরা এই দ্বীপে আইছি খাইতে, এই দ্বীপে আইয়া এই ঝুলনাটা পাইয়া তো মুই লাফ দিয়ে উঠতে বইয়া পড়ছি, দোলনা খাইতে কার না ভালা লাগে। তো আর কথা হইলো, আমি খাবার টাবার এমন তেমন একটা ভিডিও করি নাই, কিন্তু এই যে এই মানে এখানের খাবারটা এতটাই একটু স্পেশাল যে জন্য ভিডিও না করে পারলাম না। মানে এই রিসোর্টে, এটা হইছে দ্বীপের মধ্যে একটা, মানে সরি, লেকের মধ্যে একটা দ্বীপ, যেটার মধ্যে স্পেশাল কিছু খাবার আছে, কাসকি ফ্রাই, ব্যাম্বু চিকেন, তারপরে সবজি, প্রত্যেকটা জিনিসই এতটাই সুস্বাদু আর টেস্টি আছিল যা বলার বাহিরে। আমি একদম চাইরটা ফুইটটা, মানে চাইরটা ফুইটটা খাইছি, মানে এক চিমটিও রাখিনি। এর মধ্যে আলু ভর্তা টর্তা দিছে, যদি একটা খাওয়ারও ভিডিও করি নাই। এর মধ্যে ওকে পাহাড়ি মরিচ দিছে, বাবা বাবা, এই মরিচে ঝাল আছে হেভি। কিন্তু কথা হইছে, এনের খাবারটা এত মজা হইছে। আর দ্বীপের মধ্যে যদি রাঙামাটি ঘুরতে আইন, অবশ্যই এই দ্বীপে আপনারা খাইবেন, কারণ এই দ্বীপের খাবারটা অসাধারণ। তার মধ্যে খাওয়াটা শেষ কইরা মুই একেবারে গাছের তন মোর মানে একটু আমলকি চুরি করতাম গেছি, কারণ যেখানে আমলকি সেখানে চুরি তো করতেই হইব। তো এই রইছে আমগো কাপ্তাই লেকের রিসোর্ট। তো আমাগো উদ্দেশ্য হইছে আমরা ঝুলন্ত ব্রিজ যামু, মানে রাঙামাটি আসছি এখন, রাঙামাটির লাস্ট দুইটা স্পট হচ্ছে ঝুলন্ত ব্রিজ আর পলওয়েল পার্ক। কিন্তু কথা হইলো যে ঝুলন্ত ব্রিজ মোরা আমু, এটার নাম কোন দুঃখে যে ঝুলন্ত ব্রিজ দিছে ও আল্লাহ জানে, কারণ এটা যেই বড় বড় দুই পাশে দুইটা পিলার বা খাম্বা খুঁটি যেইটাই হোক আছে, তাহলে এটা কেমনে যে ঝুলন্ত ব্রিজ হইলো সেটা মোর মাথায় কাম করে না। কিল্লাই এটার নাম ঝুলন্ত ব্রিজ থুইছে, সেটাই যারা থুইছে হেরাই জানে। আল্লাহ গো আল্লাহ, আমি তো এটার নাম কোনোভাবেই এটারে ঝুলন্ত ব্রিজ আমার মনে হইলো না। এই দড়ি দুগা টাঙ্গাই টাঙ্গাই পিলারের লগে তো টাঙ্গাই দিতে পারে। তো এর মধ্যে আমরা আবার এই ঝুলন্ত ব্রিজ আনারস খাইতে গেলাম, কারণ পাহাড়ি আনারসগুলো হেভি টেস্টি আর মিষ্টি। আর তো উপরে উঠলাম, পাহাড়ের উপরে উঠলাম, ঝুলন্ত ব্রিজে নিয়ে কিছুই দেখার মতো নাই, হাঁটুর মধ্যে কষ্ট প্রতিজ্ঞা যায়নি। তো এর অবশেষে মগো শেষ স্পট রাঙামাটি পলওয়েল পার্কে আইয়া পড়ছি। কিন্তু পলওয়েল পার্কে ইন্টারেস্টিং বিষয় হইছে, এখানে একটা লাভের মতো আছে, এটার মধ্যে তালা তালা, নামের প্লাস প্লাস, আজ কেউ নাই দেখে প্লাস প্লাস লাগাইতে না। কিন্তু কথা হইলো, সবার নামে প্লাস লাগাই কি বুঝাইছে, সুমন প্লাস মিম হ্যান প্লাস ত্যান, কিন্তু কথা হইলো, এনে কি তালার লগে নাম দিলে মনের আশা পূরণ হয়? প্রেমিক প্রেমিকারা সার্থক হইয়া যায়? কেউ একটু কমেন্টে জানাই দিবেন, আমি তো জানি না। তো অবশেষে রাঙামাটিতে আইসলাম, আয়া পলওয়েল পার্কের এই ব্রিজ দিয়ে উঠলাম। কিন্তু কথা হইলো, পলওয়েল যে যেটার নাম ঝুলন্ত ব্রিজ থুইছে, সেটার নাম ঝুলন্ত ব্রিজ না থুইয়া এটার নাম ঝুলন্ত ব্রিজ থুইলে একসার ভালো হইতো, কারণ এটারই আমার সব দিক দিয়ে ঝুলন্ত ব্রিজ লাগছে। কারণ হইলো গিয়ে এটার কোনো খাম্বা খুঁটি কোনো কিছুই নাই, এটার উঠলেই মনে হয় এটা লড়ে লড়ে, ফরি গেলাম, ফরি গেলাম, একদম ঝুল্লা ঝুল্লা যায়। তাহলে এইটাই ঝুলন্ত ব্রিজ এক্সপার্ট ছিল, কিন্তু কোন দুঃখে যে হেরা ওইটার নাম ঝুলন্ত ব্রিজ দিছে, হেইয়াই আমি বুঝি না। আমার মনে মনে হ্যাঁ করে সাজেস্ট করতে ইচ্ছা করছিল, আপনারা পারলে এটার নাম ঝুলন্ত ব্রিজ দিন। যদি এটার মধ্যে আমার ইন্টারেস্টিং এর মতো আর কিছুই লাগে নাই, এই তালাগুন লাগছে আর এই ঝুলন্ত ব্রিজ গাড়ি। এইটা হইছে আমরা যে কটেজগুলা দেখি বিখ্যাত সুন্দর এই কটেজগুলা, যদিও আমরা তো আর কাপল I নাই যে কটেজে গিয়া থাকবো, এই কারণে এগুলো ভিডিও করে লয়ে যাইতেছি। তার মধ্যে তারা আমরা আবার ফানি ডালতেছে, এগতন একটু ফানি নিলে এরা রাগ করবো, এই চিন্তা ভাবনা করে এগতন একটু ফানি নিলাম, বেচারিরা এনে দাঁড়াই দাঁড়াই ফানি ডালতেছে। তো অবশেষে আমাকে পলওয়েল ট্যুর শেষ, অনেক কিছুই আছে যদিও ভিডিও করি নাই, আমি আর কি করি। এর মধ্যে আমরা এই যে বন্দুক একটা কি জানি আছে না মমি টমি আছিল, হেডি দেখে টেকে বাইরের উদ্দেশ্যে মানে বান্দরবনের উদ্দেশ্যে আজকে রওনা দিম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।